Firecracker plant বা ফাউন্টেন প্ল্যান্ট, বাংলায় যেটাকে তাহলে আমরা ঝর্ণা গাছ অথবা পটকা গাছ বলতে পারি। কিন্তু আমাদের বাংলাদেশে এটা Russelia নামে পরিচিত, কারণ এটা সায়েন্টিফিক নাম হচ্ছে Russelia, নামটাও খুব সুন্দর। এই গাছটা দেখতে অনেকটা ঝোপালো ঝর্ণার মতোই হয়ে থাকে এবং এই উচ্চতা প্রায় তিন থেকে পাঁচ ফিট পর্যন্ত হয় এবং খুব সহজে এই গাছটা চারা তৈরি করা যায় এবং খুব তাড়াতাড়ি বাড়ে। খুব সুন্দর একটা গাছ, বিশেষ করে সূর্যের আলো এই গাছটা খুব পছন্দ করে, কিন্তু শীতের সময় এই গাছটাকে একটু আলাদা যত্ন করতে হয়। তবে যে কোনো গাছ আমার সংগ্রহে আসলে প্রথমে আমি এর উপকারিতা, গুণাগুণ এবং ব্যবহার সম্পর্কে জানার চেষ্টা করি। এই গাছটা রয়েছে ফ্লাভোনয়েড এবং ট্যানন নামের উপাদান, যা কিনা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ সমৃদ্ধ। তাই এই গাছের পাতার রস যদি চুলে ব্যবহার করা হয়, চুলের গোড়া শক্ত হবে, চুল সুস্থ থাকবে। গ্রামাঞ্চলে এর গাছের ব্যবহারগুলো সাধারণত যকৃতের সমস্যায়, ম্যালেরিয়ায় এবং ব্যথানাশক হিসেবে ব্যবহার হয়ে থাকে। তবে যে কোনো গাছ বা যে কোনো প্রাকৃতিক জিনিস ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। জটিলতা থাকলে বা প্রাচীন কোনো অসুখ থেকে থাকলে অবশ্যই সরাসরি এগুলো ব্যবহার করা উচিত না। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।